এমন লাল লাল খাসির নেহেরি দেখলে কার না খেতে মন চাইবে। একদম টকটকে লাল নেহেরি, যে কারোরই খেতে মন চাইবে। রুটি, পরোটা আর গরম ভাত দিয়ে এই নেহেরিটা খেতে যা লেগেছিল, যার স্বাদ বলে প্রকাশ করা যাবে না। মাংসগুলো একদম সফট হয়েছিল, নরম তুলতুলে, আর হাড়গুলো একটু চিবোতেই ভেঙে যাচ্ছিল। তো আমি আগে থেকেই খাসির পাগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। রান্নার জন্যে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। ঘরের খুবই সাধারণ মশলা দিয়ে রান্নাটি করব। সবার ঘরেই এই মশলাগুলো থাকে, খুবই সাধারণ মশলা। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনের কোয়া, আদা বাটা, জিরে বাটা, গোটা গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না, এই মশলাগুলো দিয়েই রান্না করব। সাধারণ এই মশলাগুলো দিয়ে রান্না করলে নেহেরিটা খেতে অসম্ভব মজা হয়। ভালোভাবে মাখিয়ে নিব যাতে সব মশলা পাগুলোর সঙ্গে মাখা মাখা হয়ে যায়। আমাদের এলাকায় যে কোনো তরকারি হাতে মাখিয়ে রান্না করা হয়। হাতে মাখানো তরকারির স্বাদ
অনেক বেশি হয়।
যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানি টেনে আসা পর্যন্ত। সম্পূর্ণ পানি টেনে আসলে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত আমার মনের মতো একটা কালার চলে আসতেছে ততক্ষণ পর্যন্ত কষাতেই থাকব। যখন একদম লাল টকটকে আর আমার মনের মতো লাল কালারটা চলে আসবে তখন প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিব। সম্পূর্ণ রান্নাটা গ্যাসেও করে নেওয়া যেত, কিন্তু এতে গ্যাসের খরচটা অনেক বেশি হবে এবং সময়টাও লাগবে অনেক বেশি। সেজন্য আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিব, এতে সময়টাও বাঁচবে আর গ্যাসটাও বাঁচবে। এই তো কষাতে কষাতে একদম লাল টকটকে কালার চলে এসেছে। এখন প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিব। পাতিল নামিয়ে নিয়ে প্রেশার কুকারে সব কিছু ঢেলে দিব। সব কিছু ঢেলে দিয়ে পাতিলটাও ভালোভাবে ধুয়ে পানিটা প্রেশার কুকারে দিয়ে দিব। পানির পরিমাণটা অনেকটাই বেশি করে দিব যাতে সেদ্ধ হওয়ার পরও ঝোলটা অনেক বেশি থাকে, কারণ এই ঝোলটা দিয়েই রুটি পরোটা খেতে অনেক মজা লাগে আর ভাতও মাখিয়ে খেতে খুবই মজা লাগে। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে মোটামুটি বিশটা সিটি দিয়ে নিব, যাতে করে মাংসটাও অনেক নরম হয় আর হাড়গুলোও নরম হয়। হাড়ে কামড় দিলেই যেন একদম মুট করে ভেঙে আসে।
এদিকে নেহেরি সেদ্ধ হতে থাক আর আমি বাদবাকি কাজগুলো সেরে নিব। বাগারের জন্য পেঁয়াজ কুচি করে নিব কিছুটা পরিমাণে, আর গরম গরম নেহেরি দিয়ে যাতে পরোটা খেতে পারি সেজন্যে আমি কয়েকটা পরোটাও ভেজে নিব।
বিশটা সিটি দিয়ে নেওয়ার পরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই তো আমার নেহেরির অবস্থা, সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর কালারটাও মনের মতো এসেছে। এখন বাগারের জন্যে অল্প কিছুটা তেল, পেঁয়াজ কুচি আর তিনটে শুকনা মরিচ দিয়ে লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, হালকা একটু লাল কালার আসলেই হবে। এখন নেহেরিগুলো সম্পূর্ণ ঢেলে দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত, যাতে করে বাগারের ফ্লেভারটা সম্পূর্ণ নেহেরির মধ্যে ছড়িয়ে যায়। বলক আসার সাথে সাথে চুলা বন্ধ করে ঢাকা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এই দেখুন নেহেরির কালার একদম টকটকে লাল কালার, যে কারোরই দেখলে খেতে মন চাইবে। আমার তো রুটি পরোটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, ভাত দিয়ে খেতেও মন্দ লাগে না, তবে রুটি আর পরোটার সাথে খেতে একটু বেশিই মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।